আসসালামু আলাইকুম। আজকে আমরা জানব বাংলা ব্যাকরণ থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন যেগুলো বিগত বছরের পরীক্ষা এসেছিল, সেগুলো নিয়ে আলোচনা করব। ভাষার মূল উপকরণ হচ্ছে বাক্য। ভাষার মূল উপকরণ বলা হয় বাক্যকে। ভাষার মূল উপাদান বা ক্ষুদ্রতম উপাদান বা ক্ষুদ্রতম একক বা ভাষার স্বর, স্বর বলা হয় হচ্ছে ধ্বনিকে। এগুলো খুব ইম্পর্টেন্ট, পরীক্ষার হলে এগুলো কনফিউজিং হয়, কনফিউজ সৃষ্টি করে। ভাষার মূল উপকরণ, ক্ষুদ্রতম উপাদান, ক্ষুদ্রতম একক, ভাষার স্বর বলা হয় ধ্বনিকে। ধ্বনি সৃষ্টিকারী বায়ু প্রবাহের উৎস হচ্ছে ফুসফুস। বাক্যে মৌলিক বা মূল উপাদান হচ্ছে বাক্যের মৌলিক বা মূল উপাদান হচ্ছে শব্দ। চলিত ভাষার রীতির প্রবর্তক হচ্ছে প্রমোদ চৌধুরী। চলিত ভাষার রীতি প্রবর্তক হচ্ছে প্রমোদ চৌধুরী। সাধু চলিত ভাষার পার্থক্য হয় কোন পদে বেশি? ক্রিয়া ও সর্বনাম পদে। সাধু চলিত ভাষার চারটি পার্থক্য। ব্যাকরণ শব্দের অর্থ হচ্ছে বিশেষভাবে বিশ্লেষণ। ব্যাকরণ শব্দের ব্যুৎপত্তিগত রূপ হচ্ছে বি যোগ আ যোগ কি যোগ অন। ভাষার মৌলিক অংশ হচ্ছে চারটি, অর্থাৎ ধ্বনি, শব্দ, বাক্য এবং অর্থ। বাক্য প্রধানত কয়টি বিষয় নিয়ে আলোচনা করে? ধ্বনিতত্ত্ব, শব্দতত্ত্ব, রূপতত্ত্ব, বাক্যতত্ত্ব বা পদক্রমতত্ত্ব, চারটি। ব্যাকরণ আলোচিত হয় চারটি বিষয়ের উপর। ধ্বনি কাকে বলে? মানুষের বাক প্রত্যঙ্গ এর সাহায্যে উচ্চারিত আওয়াজকে ধ্বনি বলে। বর্ণ কাকে বলে? ধ্বনি নির্দেশক চিহ্নকে বর্ণ বা ধ্বনির প্রতীককে বলা হয় বর্ণ। বাংলা ভাষার মৌলিক ধ্বনিগুলো হচ্ছে দুই প্রকার, স্বরধ্বনি এবং ব্যঞ্জনধ্বনি। ধ্বনি কাকে বলে? যে সকল ধ্বনি উচ্চারণের সময় ফুসফুস তাড়িত বাতাস বেরিয়ে যে মুখ বিবরের কোনো প্রকার বাধা পায় না তাদেরকে বলা হয় স্বরধ্বনি, যেমন অ, ই। ব্যঞ্জনধ্বনি হচ্ছে যে সকল ধ্বনি উচ্চারণের সময় ফুসফুস তাড়িত বাতাস বেরিয়ে যেতে মুখ বিবরের কোথাও না কোথাও কোনো না কোনো বাধা পায় কিংবা ঘর্ষণ লাগে তাদেরকে বলা হয় ব্যঞ্জনধ্বনি। আর ঘর্ষণ লাগে না, সরাসরি বের হয়, সেটা হচ্ছে স্বরধ্বনি। স্বরবর্ণ কাকে বলে? স্বরধ্বনি দ্যোতক লিখিত সাংকেতিক চিহ্নকে বলা হয় স্বরধ্বনি, যেমন স্বরেয়, স্বরেয়া, ই, উ ইত্যাদি। আর ব্যঞ্জনধ্বনি হচ্ছে ব্যঞ্জনধ্বনি দ্যোতক লিখিত সাংকেতিক চিহ্নকে বলা হয় ব্যঞ্জনধ্বনি, যেমন ক, খ, চ, চ এগুলো। বর্ণমালা কাকে বলে? যে কোনো ভাষার ব্যবহৃত লিখিত বর্ণ সমষ্টিকে ওই ভাষার বর্ণমালা বলা হয়। বঙ্গলিপি কাকে বলে? যে বর্ণমালায় বাংলা ভাষায় লিখিত হয় তাকে বঙ্গলিপি বলা হয়। বাংলা বর্ণমালায় মাত্রাহীন, অর্ধমাত্রা ও পূর্ণমাত্রা বঙ্গ মাত্রার সংখ্যা হচ্ছে, বাংলা বর্ণমালায় মাত্রাহীন বর্ণ আছে টোটাল, বাংলা বর্ণমালায় মাত্রাহীন বর্ণ টোটাল দশটি, তার মধ্যে স্বরবর্ণের চারটি, ব্যঞ্জন বর্ণে হচ্ছে ছয়টি। অর্ধমাত্রা আটটি, ব্যঞ্জন বর্ণে আছে চারটি, একটি, আর স্বরবর্ণে হচ্ছে সরি ব্যঞ্জন বর্ণে সাতটি অর্ধমাত্রা, আর স্বরবর্ণে হচ্ছে একটি। আর পূর্ণমাত্রা বত্রিশটি, তার মধ্যে ব্যঞ্জন বর্ণের বত্রিশটি আর ছয়টি হচ্ছে স্বরবর্ণের। বাংলা ভাষায় কতটি মৌলিক ধ্বনি রয়েছে? মৌলিক ধ্বনি আছে সাঁইত্রিশটি। মৌলিক স্বরধ্বনি কয়টি ও কী কী? মৌলিক স্বরধ্বনি হচ্ছে সাতটি, যথা স্বর, স্বরেয়া, রসই, উ, এ, এ এবং ও। মৌলিক ব্যঞ্জন ধ্বনি হচ্ছে তিরিশটি। মৌলিক ব্যঞ্জন ধ্বনি তিরিশটি। বাংলা যৌগিক স্বরধ্বনি হচ্ছে পঁচিশটি। স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপকে বলা হয় কার। স্বরবর্ণের মোট কতটি সংক্ষিপ্ত রূপ রয়েছে এবং কি কি? স্বরবর্ণের মোট দশটি সংক্ষিপ্ত রয়েছে রূপ রয়েছে। এগুলোর এগারোটি বর্ণের মধ্যে একটি শুধু বাদ যাবে, তাছাড়া সবগুলো হচ্ছে স্বরবর্ণ। বাক্যের গুণ কয়টি কি কি? গুণ বাক্যের গুণ হচ্ছে তিনটি, আকাঙ্ক্ষা, আসত্তি, যোগ্যতা। এটা খুব ইম্পর্টেন্ট, অনেক পরীক্ষায় আসছে এটা। প্রতিটি বাক্যের কয়টি অংশ থাকে? দুটি, যথা উদ্দেশ্য এবং বিধি থাকে। গঠন অনুসারে বাক্য কত প্রকার? গঠন অনুসারে বাক্য হচ্ছে তিন প্রকার। গুরুচণ্ডালী দোষ বলতে কি বোঝো, কি বোঝায় এবং কখন সৃষ্টি হয়? তৎসম শব্দের সঙ্গে দেশীয় শব্দের এক্ষেত্রে ব্যবহার গুরুচণ্ডালী দোষ সৃষ্টি করে, যেমন গরুর শকট, শবপড়া, মরাদাহ প্রভৃতি গুরুচণ্ডালী দোষে দুষ্ট। এদের শুদ্ধরূপ হবে গরুর গাড়ি, শবদাহ, মরা পোড়া, এগুলো হচ্ছে সঠিক। নির্দেশক কাকে বলে? যেসব শব্দাংশ পদের সঙ্গে যুক্ত হয়ে পদকে নির্দিষ্ট করে সেগুলোকে নির্দেশক বলে, যেমন লোকটি, এখানে টি হলো নির্দেশক, লোকটি এখানে টি হচ্ছে নির্দেশক উদাহরণ। প্রাতি প্রাতিপদিক কাকে বলে? বিভক্তিহীন নাম শব্দকে প্রাতিপদিক বলে, এটা খুব ইম্পর্টেন্ট। পদ কাকে বলে? বাক্যে ব্যবহৃত প্রত্যেকটি শব্দকে পদ বলে। পদ কত প্রকার? পদ পাঁচ প্রকার, যথা বিশেষ্য, বিশেষণ, সর্বনাম, অব্যয় এবং ক্রিয়া। বাংলা তৎসম উপসর্গ হচ্ছে একুশটি, বাংলা উপসর্গ একুশটি এবং তৎসম উপসর্গ হচ্ছে বিশটি। ক্রিয়াপদের মূল অংশকে বলা হয় ধাতু। উপসর্গের সঙ্গে প্রত্যয়ের পার্থক্য হচ্ছে উপসর্গ শব্দের সামনে বসে এবং প্রত্যয় হচ্ছে শব্দের পরে বসে। ক্রিয়ার কাল কাকে বলে? ক্রিয়া বর্তমানে, অতীত বা ভবিষ্যতে সম্পন্ন হওয়ার নির্দেশনাকেই ক্রিয়ার কাল বলে। ক্রিয়ার কাল কত প্রকার ও কি কি? ক্রিয়ার কাল হচ্ছে তিন প্রকার। উক্তি কাকে বলে? কোনো কথকের বাক্যকর্মের নামে উক্তি, যেমন তিনি বললেন বইটা আমার দরকার, এটা হচ্ছে উক্তি। উক্তি কত প্রকার? উক্তি দুই প্রকার, প্রত্যক্ষ উক্তি এবং একটা হচ্ছে পরোক্ষ উক্তি। বাচ্য কাকে বলে? বাক্যের বিভিন্ন ধরনের প্রকাশভঙ্গিকে বাচ্য বলে। বাচ্য হচ্ছে তিন প্রকার, কর্তৃবাচ্য, কর্মবাচ্য এবং ভাববাচ্য। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। আগামীতে আমরা সমচারিত শব্দ, পুরুষ ও স্ত্রীবাচক শব্দ নিয়ে আলোচনা করব। সবাই সবাই ভালো থাকুন, সকলের জন্য শুভকামনা রইল। আমার জন্য সবাই দোয়া করবেন, ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।